আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বেডশিটের জন্য চায়না কটন গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো কতটা ভালো এবং স্ট্যান্ডার্ড কালার, কত সুন্দর একটা পার্পেল কালার দিয়ে আমরা শুরু করলাম। দেখেন ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে, একটা একটা করে দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ মার্ক করে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, এলে একেবারে সেখন সুতারে কাপড়, 100% সুতি। যার যেটা ভালো লাগবে যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন, এগুলো গজ হিসেবে। এবার দেখেন পুরোটাই প্রিন্টে ভরা আছে লাল কালারের মধ্যে, একেবারে নতুন আপডেট, নতুন আসছে। এটা দেখেন লাল কালারের ভেতর থাকতেছে। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 150 টাকা। 150 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এটাও থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন কতটা মার্জিত, একেবারে ভালো মানের, রং পাকা থাকবে, উঠবে না এবং 100% সুতি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন শুধু তারাই লাভ করবেন। অনেকে নিয়ে রাইডারের ফোন ধরেন না, বলেন নেব না, এরকম করবেন না। যারা নেবেন শুধু তারাই লাভ করবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন। এগুলোর পাশাপাশি আসছে দামি বেডশিটের জন্য গজ কাপড়ও নিতে পারবেন, কিংবা রেডিমেড বেডশিট, পর্দার কালেকশন।
পর্দার কালেকশন আছে, লেপের কভার আছে, গদির কাপড় আছে, এক কালার বেডশিটের কাপড় আছে। মূলত এটা চাদর এবং পর্দারই দোকান। দেখেন আরো একটা নতুন লাল কালারের মধ্যে থাকতেছে, দেখেন কতটা সুন্দর। যারা আপ ইউজের জন্য সবসময় ব্যবহার করবেন তারা এগুলো নিতে পারেন। এবং কেউ যদি অর্ডার কনফার্ম করার পরে বানিয়ে রেডি করেও নিতে চান, রেডি করেও দেওয়া যাবে। সেই ক্ষেত্রে বানানোর মজুরিটা আলাদা দিতে হবে। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছে তত গজই নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, এটা লক্ষ্মীকাতা ডিজাইনের মধ্যে থাকতেছে, লক্ষ্মী হাতের কাজ করার মতন। দুই সাইডে নাল পার, মাঝে নকশিকাতা ডিজাইন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। এটাও থাকতেছে কতটা সুন্দর একটা কালার। যারা ময়লার ভয় করতেছেন, ছোট বাচ্চা আছে, তারা এটা নিতে পারবেন, ময়লা কম বোঝা যাবে। একটা বেডশিটে সাধারণত 3.5 গজ কাপড় লাগে মাথার বালিশ এবং বেডশিটের জন্য। কোল বালিশ সহ নিলে 4 গজ। এবং আপনারা সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল যাই যে মাপের নেবেন, আমাদের বললে কত গজ কাপড় লাগবে সেই মাপে দিয়ে কাপড় দেওয়া যাবে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন স্টাইপ প্রিন্টের মধ্যে থাকতেছে, এটা কতটা সুন্দর। যার যত গজ লাগবে তত গজে নিতে পারবেন, যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। শুধুমাত্র 150 টাকা গজ, প্রতি গজ কাপড় থাকবে 150 টাকা, দামের কোনো পরিবর্তন হবে না। এটা আজকের লাস্ট কালেকশন। এটাও লক্ষ্মীর খাতা ডিজাইনের মধ্যে থাকতেছে। এটার পাড় থাকবে নীল কালার এবং মাঝখানে নকশি ডিজাইন থাকবে। এটা আজকে লাস্ট কালেকশন। আবারও বলতেছি, প্রতি গজ কাপড় থাকবে মাত্র 150 টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।